আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, লেবু পাতার গরম চা, যা বৃষ্টি ঝরে যা। সেই বৃষ্টি তোমার অপেক্ষায় আজ থেকে কতদিন অপেক্ষা করছি, তুমি কেন আসো না? তোমার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। তো যাই হোক, বৃষ্টির অপেক্ষায় আমরা সবাই আছি। জানি না কবে বৃষ্টি হবে। প্রচণ্ড গরমের মধ্যে ঘুরতে গিয়েছিলাম। এটা হচ্ছে ঢাকা নবাবগঞ্জ দোহারের মধ্যে একটা জায়গা, সাদাপুরের মধ্যে ফুডল্যান্ড। তো এটার ভিতরে ঢোকার পরে ঢোকার পরে বলতে ঢোকার আগেই যে আমরা ফোয়ারাটা দেখতে পারলাম, এই ফোয়ারাটা দেখতে এতটা ভাল লাগতেছিল, মনে হচ্ছিল যে আসলেই বৃষ্টি ঝেঁপে পড়তেছে, আর এটার পাশ দিয়ে অনেক ঠান্ডা লাগতেছিল। তো যাই হোক, ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে দেখলাম খুব সুন্দর মনোরম পরিবেশ, কিন্তু সমস্যা হচ্ছে একটাই, জায়গাটা এতটা ভাল লাগছে, বাট মনে হইতেছিল যে এটা যদি আরেকটু বড় হইতো, আরেকটু কিছু করতো, আরেকটু বড় করতো, তাহলে মনে হয় মনটা একদম ভরে যেত। এটা হচ্ছে ওদের কিচেনটা। এই পাশে হচ্ছে ভেতরে খাবারের ব্যবস্থা আছে, বাম দিক দিয়েও ছোট ছোট ঘরের মতো তৈরি করেছে। আর এই যে দেখতে পাচ্ছেন পানির এইখান দিয়ে ফোয়ারাটা যাচ্ছে, এই এখানে হচ্ছে মাছ, এগুলো সব হচ্ছে মাছগুলো দেখতে খুবই সুন্দর ছিল।
মাছ মাছ
তো এই মাছগুলোর
না।
জন্য আমি কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম দেখার জন্য। তো যাই হোক, এখানে একটা ছোট্ট ব্রিজের মতো করেছে, এটা ব্রিজটা পার হয়ে আপনাদের খেতে যেতে হবে। তো যাই হোক, ওখানে বসারও ব্যবস্থা আছে। তো খুবই ভালো লাগতেছিল, এনজয় করেছিলাম যতটুকু সময় ছিলাম, ভালোই লাগছিল। আর এটা হচ্ছে আরেকটা সাইড। তো এখানে দেখলাম দুইটা মেয়ে টিকটক করতেছে। তো এখানে হচ্ছে টিকটক করার একটা ব্যবস্থা আছে।
টিকটক করতেছে না? টিকটক করতেছে না?
তো তাদের নাচন আমরা দেখলাম, তো ভালোই লাগছিল মেয়ে দুটো। ইচ্ছে করতেছিল আমি ওখানে যাই টিকটক করি, যদিও আমি ক্যামেরার সামনে আসি না, আমারও ইচ্ছে করতেছিল এখানে দাঁড়ায়া আমিও কিছুটা নাচের ভিডিও করি, যাই হোক করা হয়নি।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে জায়গায় জায়গায় বসার কিছুটা ব্যবস্থা করা হয়েছে, মানে জায়গার পরিমাণটা খুবই কম। তো দেখে মনে হচ্ছিল যে এই জায়গাটা যদি আরো বড় করতো অসাধারণ হতো দেখতে। তারপরেও যতটুকু সম্ভব ছোটোখাটোর মধ্যে করতে পেরেছে ওরা, ভালোই লাগছে। তো যাই হোক, যদি কারো মনে চায় এইখানে আসতে, এটা হচ্ছে নবাবগঞ্জ দোহার সাদাপুরের মধ্যে এই এই পার্কটা। তো আমার খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে অবশ্যই ফেসবুক যারা দেখতেছেন ফেসবুকে, তারা অবশ্যই আমাকে ফলো দেবেন। আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার, ওকে আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনাদের সাথে ভবিষ্যতে আরও সুন্দর সময় কাটবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এখন এখান থেকে চলে যাব মাঝির কান্দা যেটাকে বলে। তো ওইখানে গিয়ে আমরা চিন্তা করেছি টিক্কা খাবো, ফুচকা খাবো, তারপরে বাসায় যাব। তো ওইখানে গিয়ে ঢুকলাম একটা চটপটির দোকানে, ওইখান থেকে চটপটি খেলাম। চটপটিটা খুবই মজার ছিল, দাম রাখলো আশি টাকা। আশি টাকা হচ্ছে মানে ওখানে আশি টাকা থেকে শুরু চটপটির ইয়াটা, আশি টাকা থেকে শুরু, আপনি চাইলে আরও বেশিও নিতে পারবেন ইচ্ছা। আর হচ্ছে টকটা এত ভাল লাগতেছিল, খুবই মজার ছিল টকটা। তো যদি কখনো আমাদের ওইখানে যান, এটা হচ্ছে আমাদের ইয়া, মানে আমি নবাবগঞ্জ দোহারেরই মেয়ে। তো যদি কেউ ওই এখানে যান তো অবশ্যই ওইখানকার মাঝির কান্দার যে একটা টিক্কা আছে ওইটা খাবেন, টিক্কা কাবাব বলে। আর এটা হচ্ছে চটপটি, চটপটিগুলাও খুব দারুণ স্বাদ। এটা হচ্ছে হালিম, আমাদের ওইখানকার হালিমটাও খুব মজা হয়। হ্যাঁ, তো যদি কেউ এক্সট্রা নেহারি নিয়ে খেতে চান, মানে গরুর যে পায়াগুলো থাকে এগুলাও কিন্তু এই নেহারি এই মানে হালিমের সাথে মিক্সড করে দেয়। তো এটা আমরা নর্মালটা নিয়েছিলাম, তাই এখানে কোনো পায়া দেয় নাই। আর এগুলো হচ্ছে বললাম যে চটপটিটা খুবই মজার ছিল। আর এই যে সেই টিকিয়া কাবাব, যেটা হচ্ছে মাঝিরকান্দার বিখ্যাত টিকিয়া কাবাব, আপনারা অবশ্যই এটা একদিন ট্রাই করবেন। যদি কেউ নবাবগঞ্জ দোহারের মধ্যে আসেন ঢাকা জেলার, তাহলে অবশ্যই মাঝিরকান্দার এই টিকিয়া কাবাবটা মিস করবেন না। খুবই মজার সুস্বাদু এই টিকিয়া কাবাবটা, এখানকার বিখ্যাত একটা কাবাব। এই দোকানে এসে সবাই খাবে এই জিনিসটা। এটা হচ্ছে আমাদের মানে এলাকার সবার পছন্দের একটা জিনিস। তো খুবই বিক্রিও হয় এখানে ভালো। তো যদি কখনো যান অবশ্যই এই টিকিয়া কাবাবটা খেয়ে নেবেন, মাঝিরকান্দার মধ্যেই পাওয়া যায়। তো আমাদের ঘোরাফেরা প্রায় শেষ পর্যায়ে। আমরা এসেছিলাম আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর হচ্ছে আমার ভাই। তো সবাই খাওয়ার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নেওয়ার পরে চা খেলাম। চা খাওয়ার পরে সবাই চলে গেলাম বাসায়। তো বাসায় যাওয়ার আগে আইসক্রিম হাতে নিয়ে খেতে খেতে সবাই বাসায় চলে গেলাম। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফলো এবং লাইক করে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।